আবারও চমক দিলেন রুনা খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছেন উত্তাপ। তার নতুন কিছু ছবি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। আর এবার তার সঙ্গে যুক্ত হয়েছে কোমরের বিছা। রুনার খুব পছন্দ সেই বিছা। এবার তিনি বিছা পরেই ছবি তুলেছেন। জানা যায়, জনপ্রিয় অভিনেত্রী রুনা খান অভিনয়ের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সম্প্রতি এই অভিনেত্রী অসময় ওয়েব ফিল্মে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। বয়স হলেও তিনি দেখাচ্ছেন নতুন নতুন চমক। সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী। আর ক্যাপশনে লিখেছেন, আমার বর গহনা বোঝে না। বিয়ের পর থেকে সব সময় বলে এসেছে আমার কোনো গহনা পরা দরকার নেই। আমাকে সবচেয়ে সুন্দর দেখে তখন যখন আমি স্নান সেরে সুতি শাড়ি পরে চুল শুকিয়ে খোলা চুলে তাকিয়ে হাসি। আমার সেই হাসিতে নাকি চারপাশ ঝলমল করে ওঠে। আমার মতো কালো একটা মেয়ের হাসিতে কি করে চারদিক ঝলমল করে, ব্যাপারটা যদিও এই সমাজে এখনও পুরোপুরি বোধগম্য নয়। আশা রাখি একদিন বোধগম্য হবে। তারপর তিনি স্বামীকে নিয়ে আরও লেখেন, বিয়ের পর সে একবার বলেছিল তার একটা গহনা পছন্দ, কোমরের বিছা। আমার তেমন পছন্দ না, মনেও ছিল না, কখনো পরা হয়নি। পরশু সন্ধ্যায় একটু অবাক হয়েছিলাম যখন দেখলাম দোতলার মেয়েরা সুতি শাড়ি ঝুমকার সাথে উপহার দিয়েছে বিছা। বড় আরাম লাগলো মনে। তখন পরে দেখলাম আসলে সুন্দর। এখন থেকে সেই বিছা আমারও পছন্দ।